আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইয়ামিন Electronics Gallery থেকে আজ আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আমরা গত মাসে কিন্তু গ্রি এসির উপরে পরপর তিনবার অফার দিয়েছি, আমাদের সর্বশেষ অফারটি চলমান রয়েছে। এখন কিন্তু আমরা ওয়ালটন এসির উপরে খুব চমৎকার একটি অফার নিয়ে হাজির হয়েছি। প্রতি বছর নিয়ে এই বছর কিন্তু আমরা ওয়ালটন এসির উপরে খুব দারুণ একটা অফার দিব। যারা আপনার এসি পারচেস করার চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু এখনই পারফেক্ট টাইম এসি কেনার। কারণ হচ্ছে এখন একটা এসিতে আপনি যেই পরিমাণ ডিসকাউন্ট পাবেন, গরমে এই এসিটা কিনতে গেলে কিন্তু দশ থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত কিন্তু আপনার বেশি লাগবে। এবং এখন আপনি একটা এসি পারচেস করার পর কিন্তু আপনার ফিটিং কিন্তু আপনি একদিনের মধ্যে পেয়ে যাবেন। আজকে এসি পারচেস করলে কালকে এই ফিটিংসটা পেয়ে যাবেন। কিন্তু গরমের সময় কিন্তু পাঁচ থেকে সাত দিন, এমনকি গত বছর আমাদের এমন হয়ে গেছে আট নয় দিনও কিন্তু আপনার লেগে গেছে একটা এসি ফিটিং করতে। তো বন্ধুরা, যারা এখনই পরিকল্পনা নিচ্ছেন এসি কেনা, তারা চলে আসুন আমাদের শোরুমে অথবা আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ এই ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। সো বন্ধুরা, ভিডিও শুরু করে আপনার রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন ভিউয়ার্স তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করবেন, যাতে করে আমাদের আপডেট ভিডিওগুলো দেখতে পারেন খুব সহজে। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। এবং যারা এই অফারটা চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং এই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো বন্ধুরা, চলুন ভিডিও শুরু করা যাক।
Three, two, one.
Viewers, video শুরুতে দেখাবো ওয়ালটনের সবচেয়ে পপুলার এবং জনপ্রিয় যে এসিটা, এসিসি মডেলের এসি। এই এসিটা আপনার দিয়ে আমাদের ভিডিওটা শুরু করবে। এটা আউটলুকটা যদি দেখেন, খুব চমৎকার দেড় টন মডেলের একটি এসি। এটার আপনার সবচেয়ে আকর্ষণ যে বিষয়টা হচ্ছে আপনার এখানে একটা ফাইভ ইঞ্চি আইপিএস ডিসপ্লে দেওয়া আছে এবং এই ডিসপ্লেতে কিন্তু আপনার এসির যাবতীয় তথ্য কিন্তু খুব সহজে আপনারা পেয়ে যাবেন। এই এসিটা কত টেম্পারেচারে চলছে, আপনার রুমের টেম্পারেচার কত, বাইরের টেম্পারেচার কত, এই প্রত্যেকটা জিনিস আপনার এখানে শো করবে। এছাড়া আপনার ডেট, টাইম, আপনার আজকে সারাদিনে কতটুকু এসি চালিয়েছেন, গতকালকে কতটুকু এসি চালিয়েছিলেন এবং সারা মাসে কতটুকু এসি চালিয়েছেন, প্রত্যেকটা ইনফরমেশন কিন্তু আপনারা খুব সহজে কিন্তু এই ডিসপ্লেতে দেখতে পারবেন। এবং এই এসিটা কিন্তু আপনারা চারটা মোডে কিন্তু ব্যবহার করতে পারবেন, কুল মোড, ড্রাই মোড, আপনার অটো মোড এবং হচ্ছে ফ্যান মোড। এবং এটার সবচেয়ে যে বিশেষত্ব বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনার এই দেড় টন এসিটাকে কিন্তু আপনারা আহ মানে আপনার রুম অনুযায়ী কিন্তু আপনার ক্যাপাসিটি কনভার্ট করতে পারবেন। দেখা গেল আপনার রুমের সাইজ হচ্ছে আপনার এক টন, আপনি দেড় টন এসি নিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এটাকে কনভার্ট করে কিন্তু আপনার এক টন আপনারা চেঞ্জ করে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিলটা কম আসবে, অথবা পয়েন্ট সেভেন ফাইভ টনে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। যেটা আপনার দুই টন এসি এসএসসি মডেল, সেটাকে কিন্তু আপনার দুই টন এসিটাকে আপনারা চাইলে দেড় টনও করতে পারবেন, এক টনও করতে পারবেন, পয়েন্ট সেভেন পয়েন্ট ফাইভ টনও করে কিন্তু ব্যবহার করতে পারবেন। এই ফিচারটা কিন্তু এটাতে মানে এই এসিটাতে রয়েছে। এটার আউটলুকটা খুবই চমৎকার এবং এটার যে ফিল্টার গুলো যদি আমরা আপনাদের দেখাই, এটা ভিতরটা যদি আমরা আপনাদের দেখাই, দেখেন এটা হচ্ছে আপনার গিয়ে ভিতরে ফিল্টার নেট দেওয়া আছে, যেটা কিন্তু খুব সহজে আপনার ওয়াশ করতে পারবেন। এবং আপনার ওয়ালটনের প্রত্যেকটা এসি কিন্তু hundred percent copper condenser. Walton এই দুই টন এসি এমআরপি হচ্ছে আপনার পঁচানব্বই হাজার নয়শত নব্বই টাকা। এটা আমরা এখন অফার গ্রি ওয়ালটন এসির উপরে কিন্তু পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আসবে মাত্র একাশি হাজার পাঁচশত একানব্বই টাকা। এবং এটার সাথে কিন্তু আপনারা ফিটিংসটা কিন্তু ফ্রি পাবেন।
আপনার এই দুই টন এটা ছাড়াও কিন্তু আপনার এসএসসি মডেলে আপনার দেড় টন পেয়ে যাবেন আমাদের কাছে। দেড় টন এটার প্রাইস হচ্ছে আপনার একাশি হাজার দুইশত নব্বই টাকা। এটাও আমরা পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে রাখবো মাত্র উনসত্তর হাজার টাকা। এবং ওয়ালটনের প্রত্যেকটা এসির সাথে কিন্তু আপনারা ফিটিংসটা ফ্রি পাবেন। দুই টন দেড় টন এটা ছাড়াও হচ্ছে আপনার দেড় টন আমাদের কাছে পেট্রো মডেল পাবেন, ব্ল্যাক কালার, খুব চমৎকার পেট্রো ব্লুটুথ সিস্টেম, আপনার মোবাইলে কানেক্ট করতে পারবেন খুব সহজে ব্লুটুথের মাধ্যমে। এটার আপনার এমআরপি হচ্ছে আপনার সাতাত্তর হাজার সাতাত্তর হাজার সাতশো আশি টাকা। এটা আপনার পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে রাখবো মাত্র ছেষট্টি হাজার একশো টাকা। আপনার দেড় টন এই মডেলটা ছাড়া আপনার এক টনের এই মডেলটা আপনারা পাবেন ক্রিস্টালাইন। এবং আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা এসিতেই কিন্তু আপনার ইনভার আপনার ক্রিস্টাল লাইন, তারপর ইনভার্না সুপার সেভার, এসিসি মডেল, প্রত্যেকটা মডেল ওয়ালটনের অ্যাভেলেবেল রয়েছে। এক টন এটা আপনার ক্রিস্টাল লাইন মডেল, এটার এমআরপি হচ্ছে আপনার চুয়ান্ন হাজার টাকা। এটা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আসবে মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা। এই সেম প্রোডাক্টটাই কিন্তু আপনার আপনার স্মার্ট পাবেন, যেটা মোবাইলে কন্ট্রোল করতে পারবেন। এই মডেলটা এই মডেলটা আপনার প্রাইস হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা। এটা ডিসকাউন্টে আসবে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আসবে মাত্র সাতচল্লিশ হাজার নয়শো টাকা। তো বন্ধুরা, এটার এই এসি ছাড়াও কিন্তু আপনার ওয়ালটনের প্রত্যেকটা মডেলে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যেমন আপনার ক্রিস্টালাইন, আপনার এই স্মার্ট, নন স্মার্ট, তারপর আপনার গিয়ে হচ্ছে ডিজিটাল, ইনভার্না সুপার সেভার। এছাড়া কিন্তু আমাদের এই যে আমরা ব্যবহার করছি ডায়মন্ড যে এসিটা, এই এসিটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এবং ওয়ালটনের প্রত্যেকটা এসির উপরে এক টন, দেড় টন, দুই টন, ইনভার্টার, নন ইনভার্টার, প্রত্যেকটা এসির উপরে কিন্তু পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। বন্ধুরা, ওয়ালটনের প্রত্যেকটা এসির সাথে কিন্তু খুব চমৎকার একটি ওয়ারেন্টি বই পেয়ে যাবেন, যে বইয়ে কিন্তু আপনারা কোন পার্টসের কতটুকু ওয়ারেন্টি পাবেন তা কিন্তু স্পষ্টভাবে লেখা আছে। আমরা যদি আপনাদের দেখাই, দেখেন আপনার এসির ক্ষেত্রে আপনার ইনভার্টার এসির ক্ষেত্রে আপনার কম্প্রেসরের ওয়ারেন্টি পাবেন হচ্ছে আপনার গিয়ে দশ বছর, স্পেয়ার পার্টস পাবেন তিন বছর এবং এক বছর কিন্তু আফটার সেল সার্ভিস পেয়ে যাবেন। প্রথম বছর কিন্তু আপনার দুইটা ফ্রি সার্ভিসও পাবেন। আর আপনার নন ইনভার্টারের ক্ষেত্রে সবগুলো এক থাকবে, শুধুমাত্র কম্প্রেসর ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর। আপনার এই প্রোডাক্টটা যদি আপনি কমার্শিয়ালি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার কম্প্রেসর ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর, স্পেয়ার পার্টস এর ওয়ারেন্টি থাকবে আপনার দুই বছর এবং আফটার সেল সার্ভিস কিন্তু এক বছর থাকবে। সো বন্ধুরা, এছাড়া আপনার যে রিমোটটা থাকছে খুব চমৎকার এই ধরনের একটি রিমোট থাকছে। যদিও এই রিমোটটা আমাদের এসি ব্যবহার করা রিমোট, এটা কিন্তু খুব চমৎকার একটা রিমোট। এটাতে আপনার অনেক ধরনের আপনার মোড পেয়ে যাবেন, এই মোড পাবেন, মানে ফিচার পাবেন আর কি। মোড আছে, মোড চেঞ্জ করে আপনার চারটা মোডে ব্যবহার করতে পারবেন। ইকো মোড, ইকো মোড আপনি এসিটা ব্যবহার করতে পারবেন। এছাড়া হেলথ অপশন আছে, টার্বো অপশন আছে। টার্বো অপশন দিয়ে কিন্তু আপনারা যখন রুমে আপনার ঠান্ডা বেশি প্রয়োজন তখন কিন্তু আপনি টার্বো অপশনটা ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনার ফ্যানের টেম্পারেচার মানে পাওয়ারটা কন্ট্রোল করতে পারবেন। স্লিপ মোড দেওয়া আছে, টাইমার মোড দেওয়া আছে এবং ডিসপ্লেটাকে চাইলে আপনি অফ করে রাখতে পারবেন। সো এই ফিচার গুলো কিন্তু আপনারা এই রিমোটে কিন্তু পেয়ে যাবেন।
সো বন্ধুরা, আপনারা ঘরে বসে কিন্তু আমাদের আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের আপনার হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে কিন্তু আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। এছাড়া আপনারা সরাসরি আমাদের শোরুমে ভিজিট করে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আঠাশ বাই দুই Din Nath Sen Road, Gandaria, Dhaka. Gandaria মহিলা সমিতির ঠিক অপোজিটে কিন্তু আমাদের শোরুমটি। সো বন্ধুরা, এই অফারটি কিন্তু খুব সীমিত সময়ের জন্য। অফারটা শেষ হওয়ার আগে, আমাদের স্টক শেষ হওয়ার আগে কিন্তু আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি পারচেস করে নেবেন। কেননা হচ্ছে যখন স্টক শেষ হয়ে যায় তখন কিন্তু কাস্টমাররা চাইলেও কিন্তু আমরা আপনাদের প্রোডাক্টটি ডেলিভার করতে পারি না, তখন কিন্তু আপনার প্রাইসটা বেড়ে যায়। সো এই অফারটা থাকাকালীন অবস্থায় এই অফারটা আমরা দিচ্ছি মাত্র এখন পনেরো দিনের জন্য। স্টক থাকা অবস্থায় বাড়তেও পারে অথবা কমতেও পারে। সো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।